ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে আসলে তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করবে এবং তখন যারা চান্স পেয়ে যাবে তাদের ভর্তির যে ডেটগুলো দেওয়া আছে সব কিছু ডিটেলে বলবো। তো চলো শুরু করা যাক। তোমরা নিশ্চয়ই নোটিশটা দেখতে পাচ্ছ, আগামী পনেরো সেপ্টেম্বর তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে এবং পনেরো সেপ্টেম্বর বিকাল চারটার পরে তোমরা এই রেজাল্ট জানতে পারবে। রেজাল্ট পাওয়ার পরে যারা চান্স পাবে তোমাদের ভর্তি হওয়ার জন্য এখানে ডেট দেওয়া আছে। চান্স পেলে তোমাকে অনলাইন থেকে একটা ভর্তির ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটি ফিল আপ করার ডেট হচ্ছে পনেরো থেকে পঁচিশ সেপ্টেম্বর। এই সময়টার মধ্যে ভর্তির ফর্ম ফিল আপ করে কলেজে গিয়ে ভর্তির প্রসেস যেটা রয়েছে সেটি কমপ্লিট করতে হবে। আর যারা চান্স পাবে না তাদের জন্য তো পরবর্তীতে দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে, আর সেখানে সুযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, প্রথম রিলিজ স্লিপের অন্যান্য যে তারিখগুলো রয়েছে সেগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটি হচ্ছে যে তোমাদের ভর্তির ডেট, মানে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাবে তাদের ভর্তি শুরু হবে পনেরো সেপ্টেম্বর থেকে আর পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত ভর্তি চলবে। এই সময়টার মধ্যে ভর্তি হয়ে যেতে হবে। আর ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে কলেজ থেকে তোমাকে জেনে নিতে হবে। এছাড়া ভর্তির জন্য কী কী ডকুমেন্টস লাগবে ওইটাও কিন্তু কলেজ থেকে তোমাকে জানিয়ে দেওয়া হবে। সো তুমি যে কলেজে চান্স পাবে ওই কলেজটি কেমন, সুযোগ সুবিধা কেমন আছে এগুলো জেনে বুঝে তারপর কলেজে গিয়ে যোগাযোগ করে একদম পূর্ণাঙ্গ যে ভর্তিটা রয়েছে সেটি কমপ্লিট করে নিতে পারো। যাই হোক বন্ধুরা, তোমাদের কিভাবে এই রিলিজ স্লিপের ফলাফল দেখা যাবে এই সংক্রান্ত খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসবে আমার। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের সকল আপডেটগুলো পেয়ে যাবে। তোমরা যদি অনার্সের সুযোগ না পাও তাহলে পরবর্তীতে কিন্তু আরও কোর্স রয়েছে, সেই কোর্সগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো সেই কোর্সের বিষয়েও আপডেটগুলো তোমরা আমাদের থেকেই পাবে। সো অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবে। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।